জিহাদ করবেন কার বিরুদ্ধে? তিনটা স্তর। একটি হলো প্রথমত কাফের, মুশরিক, মুনাফিকদের বিরুদ্ধে জিহাদ এবং তাগুতের বিরুদ্ধে জিহাদ। দ্বিতীয়ত জিহাদ করতে হবে ফাসিক, জালেম এবং পাপীদের বিরুদ্ধে জিহাদ। তিন, নাফসের বিরুদ্ধে জিহাদ। আপনি এই তিনটাকে একসঙ্গে এক পাল্লায় মাপবেন না। যেমন কাফের, মুশরিক আর ফাসেক আর মুনাফিক একরকম নয়। যদিও আল্লাহ রাব্বুল আলামিন আশ্চর্যজনক ব্যাপার, আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাহরিম ষোলো, সূরা তওবা তিয়াত্তর নম্বর আয়াতে বলেছেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু জাহিদিল কুফফারা ওয়াল মুনাফিকিন ওয়াগলুজ আলাইহিম। হে নবী, আপনি কাফেরদের বিরুদ্ধে এবং মুনাফিকদের বিরুদ্ধে যুদ্ধ করুন, তাদের উপরে কঠোর হন। কাফেরদের বিরুদ্ধে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবা একরাম অস্ত্র ধরেছেন, কিন্তু মুনাফিকের বিরুদ্ধে অস্ত্র ধরেছেন? তাহলে আল্লাহ যে বললেন, একই আয়াতটা আপনি বুঝবেন কি করে? আপনাকে বুঝতে বুঝার মানদণ্ড হলো সাহাবা একরামের নীতি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নীতি। আপনি কোথাও প্রমাণ দেখাতে পারবেন না যে মুনাফিকদের বিরুদ্ধে আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অস্ত্র ধারণ করেছেন। আব্দুল্লাহ বিন উবাই চিরজীবন একই সঙ্গে চলেছে, মৃত্যু জানতেন পাক্কা মুনাফিক, এরপরেও তিনি জানাজায় শরীক হননি, হয়েছেন, কিন্তু মুনাফিক তো। যুদ্ধে তো যুদ্ধ করা, অস্ত্র ধরা তো দূরের কথা, মারা যাওয়ার পরে কবর থেকে তুলে তার জামাটা পরিয়ে দিলেন, জানাজাও করলেন তার। যদি উমর রাদিয়াল্লাহু আনহু বাধা দিয়েছিলেন, উমর রাদিয়াল্লাহু আনহুর পক্ষে আয়াত নাজিল হয়েছিল, কিন্তু একই আয়াতে বলছেন জাহিদিল কুফারা ওয়াল মুনাফিকিন, কাফেরদের বিরুদ্ধেও যুদ্ধ করুন, মুনাফিকদের বিরুদ্ধেও যুদ্ধ, ওয়াগলুজ আলাইহিম, তাদের উপরে কঠোর হন। যুদ্ধ দুইটা ক্ষেত্রে ব্যবহৃত হয়েছে, কিন্তু একটার বিরুদ্ধে ডাইরেক্ট অস্ত্রের আঘাত আর আরেকটার বিরুদ্ধে ডাইরেক্ট আদর্শের আঘাত, দুইটা এক জিনিস নয়। এটা আমাকে আগে বুঝতে হবে। একজন ব্যক্তি কষ্ট করে বলছেন, মুজাফফর বিন মুহসিন জাল হাদিসের কবলে রাসূলুল্লাহ সালাত বইটি লিখেছেন, খুবই চমৎকার, কিন্তু তিনি যে জিহাদটা বুঝেন না, এটা যে কি করে বুঝায় তাকে।
আলোচনা খুব ভালো করি, কিন্তু অন্যগুলো তার কাছে মনোপুত, জিহাদের আলোচনা যখন করি তার কাছে মনোপুত নয়। শুধু তাকে ধন্যবাদ জানানোর জন্য, তাকে তুমি আবার বলো না, কানে কানে বলছেন, তিনশো কপি বই নিয়ে বিতরণ করছেন, কতটা মহব্বত, কিন্তু জিহাদের ব্যাপারে তার যে আকীদা, এই আকীদা তার মধ্যে নেই। বলুন নাউজুবিল্লাহ। কেন থাকলো না এটা? আমিরে জামাত যখন ডেস্টিনির বিরুদ্ধে বলেন তখন আপনি অসন্তুষ্ট হন, কিন্তু আর সব কার্যক্রম তার পছন্দ, কিন্তু ডেস্টিনি ছাড়তে আপনি রাজি নন। এটা আমাদের নীতি। সবগুলোকে এক পাল্লায় মাপতে হবে। একটা মেপেছেন আপনি আপনার বিবেকের পাল্লায়, আর একটি মেপেছেন আপনি শরীয়তের পাল্লায়, কখনো দুইটা এক নয়, হওয়ার প্রশ্ন আসে না। সুতরাং কিভাবে কাফের মুশরিকদের বিরুদ্ধে যুদ্ধ হবে শুনুন, আল্লাহর ভাষায় তিনটা: ফাসেক, কাফের, ফাসেক, জালেম। সূরা মায়েদা চল্লিশ নম্বর আয়াতে বলছেন জালেম শাসকদের সম্পর্কেই, ওমাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল কাফিরুন। প্রথম বলছেন যে ব্যক্তি যারা আল্লাহর বিধান অনুযায়ী শাসন কার্য পরিচালনা করে না তারা কাফের। একই কথা বলছেন পঁয়তাল্লিশ নম্বর আয়াতে, ওমাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুজ জালিমুন, যারা আল্লাহর বিধান অনুযায়ী শাসন কার্য পরিচালনা করে না তারা জালেম। সাতচল্লিশ নম্বর আয়াতে বলছেন ওমাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল ফাসিকুন, যারা আল্লাহর বিধান অনুযায়ী শাসন কার্য পরিচালনা করে না তারা জালেম। অপরাধ এক, একজন বললেন, একজন এক, একই অপরাধ তিনজন করেছে। একজনকে আল্লাহ কি বললেন? কাফের। একজনকে বললেন কি? জালেম। একজনকে বললেন কি? ফাসিক। আপনিই বলুন এই তিন শ্রেণীর মানুষ কি একরকম? কোথায় কাফের, কোথায় জালেম, আর কোথায় ফাসিক? এটা আপনি বুঝবেন কি করে? আমাদের দেশের সরকারকে যদি প্রথম আয়াত দিয়ে মারেন, আমি বলবো আমি দ্বিতীয় আয়াত দিয়ে তাকে হুকুম দেব। আপনি বলবেন আমি দ্বিতীয় না তৃতীয়টা মানবো। তাহলে আপনার ব্যাখ্যা সমাধান কে দিবে? চলুন এই আয়াতের অর্থ সাহাবা কেরাম কি করেছেন সেটা দেখুন। এক শ্রেণীর অল্প বুদ্ধি সম্পন্ন স্বল্প জ্ঞানের অধিকারী ব্যক্তিরা এই আয়াতের অর্থ বুঝতে গিয়ে কোরআন থেকে তারা যেমন মিলাদের দলিল বের করেছে, এই শ্রেণীর মানুষ বুকে হাত মেরে জোরে আমিন বলে তারা কোরআন থেকে এই জঙ্গিবাদের দলিল বের করেছে।
কোরআন থেকে মিলাদের দলিল বের করে খানকায় বসে মিলাদ পড়ে তারা ব্যবসা করছে, আর জঙ্গিবাদের ফতুয়া খুলে কোরআন থেকে তারা মুসলিম জাতিকে বিভ্রান্ত করছে। এই দুইটার মধ্যে কোনোই পার্থক্য নেই। আপনি কোরআন থেকে এটা বের করলেন কেন? আপনাকে কোরআন বোঝার সুযোগ কে দিয়েছে? আর একটি ফতুয়া বের করেছে এক মুসলিম, ওর আলোচনা হয়েছে গতবার, আজকে বলে শুধু ইঙ্গিত দিলাম। দলিল ওমান দা ইলাল্লাহ ওমান আমিলা সালিহা ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। কত যে আয়াত পেশ করেছেন। কিছুদিন আগে এক ভাই বই লিখেছেন দেওবন্দি আকীদার বিরুদ্ধে, বেহেশতি জোরের বিরুদ্ধে। আমি খুব কষ্ট পেয়েছি। কোথায় সুফিবাদ, কোথায় বেরলবি, কোথায় দেওবন্দি, কোথায় চরমোনাই, কোথায় খারেজি, কোথায় মুরজিয়া, আর কোথায় সালাফি? এদের কাতারে সালাফি শব্দটি যোগ করেছে। আমার গায়ে রক্ত থাকা পর্যন্ত এটা আমি বরদাস্ত করতে পারবো না ইনশাআল্লাহ। যারা সালাফি শব্দটাকে অপমান করে তাদেরকে আহলে সমাজের জায়গা দেয় ঠিক নয়। সর্বত্র যেখানে পাবেন তাদেরকে প্রতিরোধ করে তুলুন তাদের বিরুদ্ধে। তোমাকে কে সাহস দিল সালাফির বিরুদ্ধে কথা লেখা? তুমি কি চিনো? আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাতেমাকে বললেন, প্রথম যখন সংবাদ দিলেন তখন তিনি ভয়ে কেঁদে ফেললেন, পরে ডেকে কানে কানে বললেন, তখন ফাতেমার চেহারা একেবারে উজ্জ্বল হয়ে গেল। আয়েশা রাদিয়াল্লাহু আনহা তিনি দূর থেকে দেখছে ঘটনা কি, প্রথম কাঁদতে লাগলো, দ্বিতীয়বার হাসতে লাগলো। ওই হাদিসে তিনি বলছেন, নিমা সালাফু আনতে ফাতেমা, তুমি যদি অগ্রগামী হও আমার সাথে, সালাফি যদি হও, তাহলে কতই না তোমার জন্য কল্যাণ। সহিহ বুখারীর ছয় হাজার আটশো চুরাশি নম্বর হাদিসটা খুলুন। নাসিরুদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ, জগৎ বিখ্যাত মুহাদ্দিস, আটশো বছর পরে যার এই পৃথিবীতে আগমন, বিশ্ব বিজয়ী মুজাদ্দিদ যিনি হাদিসের উপরে, তিনি এই হাদিস দ্বারা দলিল দিয়ে বলছেন, তুমি সালাফি পরিচয় দাও, মুসলিম পরিচয় দিলে তোমাকে দ্বিতীয় প্রশ্ন করা হবে, তুমি খারেজি মুসলমান না শিয়া মুসলমান না মুরজিয়া মুসলমান না কাদারিয়া মুসলমান। এই ব্যাখ্যা পছন্দ হয় না আমাদের। ইন্নানি আনা মিনাল মুসলিমিন অর্থ করলে আপনার নিজের মতো, ওয়ালা তামুতুন্না ইল্লা আনতুম মুসলিমুন। আপনি হাদি অর্থ বুঝতে গেলেন আপনার নিজের মতো কেন? পৃথিবীর কোন বিদ্বান, কোন আলেম এই সম্পর্কে বলতে গিয়ে আপনাকে বলেছে যে পরিচিত মুসলিম? আমি আজকে চ্যালেঞ্জ করলাম, আজ থেকে নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগ পর্যন্ত এই সমস্ত আয়াত দ্বারা কেউই বুঝেননি যে মানুষের নাম রাখতে হবে মুসলিম। চ্যালেঞ্জ করলাম, বড় অর্থ কি? ইন্নানি আনা মিনাল মুহতাদিন, আমি হেদায়েত প্রাপ্তদের মধ্যে অন্তর্ভুক্ত। বলুন আলহামদুলিল্লাহ। হলুন তাফসির ইবনে কাসির। আসলে চোখ নেই তো তাফসির ইবনে কাসির খুলে দেখার, এটাই বড় সমস্যা হয়েছে, চোখ তো নেই। বন্ধুরা আমার, এই তিনটি আয়াতের ব্যাখ্যা কি? প্রথমে হলো কাফের, দ্বিতীয় একই অন্যায় করেছে একজনকে কাফের বলা হলো, একজনকে জালেম, একজনকে ফাসেক। কাফের কে? যে ব্যক্তি বিধানকে মানে না, বিশ্বাসও করে না, যারা মানে তাদের বিরুদ্ধে অবস্থান করে, পরিষ্কার কাফেরারা। বুঝতে হবে, যারা মানে না, বিশ্বাস করে না, মানতেও দেয় না, এরা কি? কাফের। দুই, জালেম কারা? যারা বিশ্বাস করে, মানে না, আবার মানতেও দেয় না, এরা হলো জালেম। আরেকটা হলো নিজে বিশ্বাস করে কিন্তু করে না, মানুষ করলে কিছু বলে না, তারা হলো ফাসেক। আপনি ফাসেক বললেন একটাকে। চলুন, আমাদের সবচেয়ে বড় আকীদা, সরকার জেনা চালু রেখেছে, মদ চালু রেখেছে, সুদ চালু রেখেছে, তাই সরকার কি হয়ে গেল? কাফের হয়ে গেল। একজন ব্যক্তি কাবিরা গুনাহগার হতে পারে, কিন্তু মুসলিম সেটা থেকে খারিজ হয় না। এই আকীদা চালু আছে। ইবনু তাইমিয়ার ফতোয়া গ্রন্থ খুলুন, সাত নম্বর খণ্ডের ছয়শো সত্তর পৃষ্ঠা থেকে পড়তে শুরু করুন। ইয়াকুলু উলামাউস সালাফ মিনাল মুকদ্দমাতিল ইতাকাদিয়া, প্রথম যুগের সালাফিদের আকীদা ছিল লা নাকফুরু আহাদান বিজামবিন মিন আহলিল কিবলা, যারা কিবলাকে বিশ্বাস করে তাদের কাউকে আমরা কোনো পাপের কারণে কাফের বলতে পারি না। অনুর্ভর ওয়ালা নুখরিজুহু আনিল ইসলাম বি আমালিন, কোনো আমলের কারণে তাদেরকে ইসলাম থেকে খারিজ করে দেয় না। কারণ ওয়াকাদ সাবাতাজ জিনা ওয়া শুরবুল খামার ওয়াস-সারিকা, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে মদ খেয়েছিল কেউ, চুরি করেছিল কেউ, আবার জেনা করেছিল কেউ, কিন্তু তাদেরকে ওয়ালাম ইয়াহকুম বিকুফরিন বাল জুল্লিদা, ইবনে তাইমিয়া বলছেন তাদের কাউকে কাফের বলে আখ্যায়িত করা হয়নি, বরং তাদেরকে শাস্তি দেওয়া হয়েছে।
আমরা চাই মদ তুলে দিব, জেনা তুলে দিব, এখানে বেড়ি ঘর কেউ থাকবে না। যদি আপনি বাংলাদেশকে মদ থেকে দূরে করতে চান, জেনা থেকে, অনুরূপভাবে চোরকে যদি একেবারে কোনো চোর বাংলাদেশ থাকবে না, জেনাকারিনী কেউ থাকবে না, মদখোর কেউ থাকবে না, যদি সব উৎখাত করেন, আপনার যুগটা কি রাসূলের যুগের চেয়ে বেশি উত্তম হবে না? এই আকীদা কি ঠিক হবে? আল্লাহর নবীর যুগে যখন সুদখোর ছিল, জেনাকারী ছিল, মদখোর ছিল, আমাদের যুগে থাকবে না? এটা হচ্ছে মৌলিক আকীদা, আমরা বুঝি না। মদ খাওয়ার কারণে তার শাস্তি হতে পারে, জেনার কারণে তার শাস্তি হতে পারে, চুরি করার কারণে শাস্তি হতে পারে, আর আপনি ডাইরেক্ট বললেন কি কাফের হয়ে গেছে। কেন? কি বলতে হবে? ইবনু হাজাম আন্দালুসি তিনি বলছেন কিতাবুল ফসল ফিল মিলাল ওয়াল আহওয়াল, চারশো ছাপ্পান্ন হিজরির কথা বলছি। আজকে আমরা কাফের বলে ফতোয়া মারছি। তিনি বলছেন মান কাফারা কুল্লু মান কাফারা, যারা প্রত্যেক যারা কুফুরি করে, কাফের নয়, কুফুরি যারা করে, ফাহুয়া ফাসিকুন আও আসিন আও জালিমুন ওয়ালাইসা কুল্লু জালিমিন আসিন ফাসিকিন কাফেরান। যে কুফুরি করে সে ফাসিক হলো, না হলে জালেম হলো, না হলে পাপী হলো। আর প্রত্যেক জালেম, প্রত্যেক ফাসিক, প্রত্যেক পাপাচারী কখনো কাফের নয়। বাল কাদ ইয়াকুনু মুমিনান বিঈমানিহি ওয়া ফাসিকুন বিকাবীরাতিহি, বরং ওই ব্যক্তি কখনো ঈমান আনার কারণে মুমিন, আর কাবিরা গুনাহ করার কারণে সে ফাসিক। যদি কোনো ব্যক্তি মুখে যদি স্বীকার না করে, যদি কোনো ব্যক্তি বাধা দি বাধা দেয় পুরোপুরি রূপে, মানতে ওদের নিজে মানে না, স্বীকারও করে না, এই ব্যক্তি পরিষ্কার কাফের। বাকিটা জানেন। এরপরে হাজ্জাজ বিন ইউসুফ, এই হাজ্জাজ বিন ইউসুফের নামের আগে বা পরে একটা শব্দ যোগ দেন, কি শব্দ বলেন তো? ফাসেক শাসক বলি আমরা। সহিহ বুখারী খুলুন, চার হাজার তিনশো তেরো নম্বর হাদিস। আব্দুল্লাহ বিন উমর রাদিয়াল্লাহু আনহুর কাছে গিয়ে উমরের ছেলে দুইজন ব্যক্তি গিয়ে বলছে, মাদা সনা উন্নাস সনা আন্নাস, মানুষ এগুলো করছে। ও আন্তা ইবনু উমর ওয়া সাহিবু রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হে ইবনু উমর, দেখেন আয়াতগুলো পেশ করছে জিহাদের পক্ষে।
আশ্চর্যজনক ব্যাপার, ইবনু উমর রাদিয়াল্লাহু আনহুর যুগে এটা চালু ছিল। একজন ব্যক্তিকে বলছে, ফিতনাতে ইবনে জুবায়ের, আব্দুল্লাহ বিন জুবায়েরকে হত্যা করেছে হাজ্জাজ বিন ইউসুফ, আপনি ইবনু উমর রাসূলের সাথী হওয়া সত্ত্বেও আপনি ঘরে কেন বসে আছেন? লিমাযা লা তাখরুজ, আপনি বের হননি কেন? তখন বলছেন তিনি যে কদ কদ মানানি হারামাল্লাহু দামা আখি, আমার ভাইয়ের রক্তকে আল্লাহ হারাম করেছেন, তাই আমি ঘর থেকে বের হইনি। তখন ওই ব্যক্তি দলিল পেশ করছে ইবনু উমরের সামনে, কদ ইয়াকুলু কাতিলু হাত্তা তাকুনা হাত্তা লা তাকুনা ফিতনাতুন ওয়া ইয়াকুন দীন কুল্লুহু লিল্লাহ। আল্লাহ কি বলেননি তোমরা জিহাদ করতে থাকো, লড়াই করতে থাকে যতক্ষণ আল্লাহর দিন পূর্ণাঙ্গ না হয়? তখন ইবনু উমর জবাব দিলেন, হাজ্জাজ বিন ফাসেক, হাজ্জাজ বিন ইউসুফ ফাসেক শাসকের সময় তিনি জবাব দিচ্ছেন, অর্থাৎ কতালনা লিয়াকুনা দ্বীনা কুল্লুহু লিল্লাহ, আমরা আমাদের সময় যুদ্ধ করেছি পূর্ণাঙ্গ দিন প্রতিষ্ঠা করার জন্য। ওয়ানতুম তুরিদুনা তুকালিতুনা আন তাকুনা দ্বীনা লিগাইরিল্লাহ, আর তোমরা আজকে যুদ্ধ করতে চাচ্ছ আল্লাহর দিনটাকে গায়রুল্লাহর দিন বানানোর জন্য। এটা ইবনু উমরের সময়, ঠিক সাদ রাদিয়াল্লাহু আনহুর সময় একই ঘটনা। সহিহ মুসলিমের চারশো সাতাশ নম্বর হাদিসটা খুলুন, একই ঘটনা ঘটছে। একজন ব্যক্তি এসে বলছেন, কি ব্যাপার না বের হননি কেন? তাহলে এই আকীদাটা সাহাবা কেরামের যুগেও ছিল, আলী রাদিয়াল্লাহু আনহু একজন খলিফা, সে যুগেও ছিল। সুতরাং এ বক্তব্য শুনেছেন সূরা ইউসুফ সাতষট্টি নম্বর আয়াত, চল্লিশ নম্বর আয়াত, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, দলিল হলো কুরআনের আয়াত, কিন্তু বুঝেছে কি উল্টা। তেইশশো সতেরো নম্বর হাদিসে সহিহ মুসলিম আলী রাদিয়াল্লাহু আনহু বলছেন, আলী রাদিয়াল্লাহু আনহু বলছেন এই মর্মে, যখন বলল আল্লাহ ছাড়া কোনো হুকুম নেই, কেন আলী একজন ব্যক্তিকে তৃতীয় পক্ষ মানল? হুকুম তো দিবে আল্লাহ, তৃতীয় পক্ষ যেটা ফায়সালা করবে এটা মানবো কেন? আলী রাদিয়াল্লাহু আনহু শুনে বললেন, কালিমাতু হাক্কিন উরিদিয়া উরিদু উরিদা বিহা বাতিল। আহা, কথাটা তারা হক বলেছে কিন্তু অর্থ নিয়েছে বাতিল। এটা সহিহ মুসলিমের হাদিস। তাকে ফতুয়া দিল স্পষ্ট ভাষায় যে আলী কাফের হয়ে গেছে, কারণ হুকুম চেয়েছে কার পক্ষ থেকে? তৃতীয় পক্ষের কাছ থেকে, সালেসের পক্ষ থেকে। অত হুকুম দেনে কে? আল্লাহ। ইবনু আব্বাসের কাছে তাদের ফতুয়া টিকলো না, ওইদিকে আমি যাচ্ছি না। তাহলে অন্তত হাদিস দ্বারা প্রমাণিত এক শ্রেণীর মানুষ এই আয়াতগুলি ইবনু উমরের কাছে পেশ করেছেন, সাদ রাদিয়াল্লাহু আনহুর কাছে পেশ করেছেন, এমনকি চতুর্থ খলিফা আলী রাদিয়াল্লাহু আনহুর কাছেও পেশ করেছেন, তারা কেউ এটা গ্রহণ করেননি। ওই আয়াতগুলো আজকে আহলে হাদিস নওজোয়ানদের কাছে পেশ করা হচ্ছে, এটা অতীব দুঃখজনক।